Three, two, one.
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের তেরো পৃষ্ঠার অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক করাতে যাচ্ছি। অর্থাৎ এটা কিন্তু উদাহরণে দেওয়া আছে, তারপরে আমি তোমাদের চেষ্টা করবো এটা করে দেওয়ার জন্য। একটু খেয়াল করি আমরা আমরা এখানে একটু দেখি, একটু খেয়াল করি যে কোনো বাগানে কোনো বাগানে এতটি আম গাছ আছে এবং বাগানে দৈর্ঘ্য প্রস্থের উভয় দিকে প্রত্যেক সারিতে সংখ্যক সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এখন যদি গাছের সংখ্যা নির্ণয় করতে বলে, একটু খেয়াল করি আমরা, বাগানের দৈর্ঘ্য প্রস্থের উভয় দিকে সারিতে কতটি আম গাছ আছে। দেখো এটা একটু খেয়াল করে দেখো, এখানে কি কি লেখা আছে এটা পড়ে দেখো, সবাই সবাই একটু পড়ে দেখো, এটা পড়ে দেখো। এবার পড়ার পরে আমরা চলে যাচ্ছি সমাধানে। দেখো বাগানের দৈর্ঘ্য প্রস্থের উভয় দিকে প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ আছে, অর্থাৎ প্রত্যেক সারিতে যদি সমান সংখ্যক আম গাছ থাকে তার মানে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এখানে এটা কি করতে হবে, এটা কিন্তু ভাগ দিতে হবে, অর্থাৎ সেই বর্গমূলের ভাগ। যদি বর্গমূলের ভাগ একটু দেওয়ার চেষ্টা করো দেখো, তাহলে এখানে কিন্তু আহ আছে কত, আমি যদি বলি যে বারোশো ছিয়ানব্বই, যদি বারোশো ছিয়ানব্বই হয়, একটু খেয়াল করি এখানে কিন্তু এটা জোড় আছে, এটা কিন্তু জোড় আছে। তাহলে মূল বিষয় কি দাঁড়াইলো, যে এইখানে যে সংখ্যাটা থাকবে, এইখানে যদি আমি এটা বর্গ নিই, ধরো আমি যদি তিন নেই, ধরো এখানে তিন নেই, তাহলে তিনের বর্গ কত, তিন দুটো নয়, চার নিলে চার চারি ষোলো, চার চারি ষোলো তো বেশি হয়ে যাচ্ছে, তার মানে এখানে তিন নিতে হবে। যদি আমি এখানে তিন নেই, তিন তিরিকে কত আসছে নয়, তাহলে এখানে নয় লিখলে পরে বিয়োগ করলে কত আসছে নয় আসছে কত, নয় দশ এগারো বারো, তিন হলে হাতে হাতে কি থাকে, হাতে থাকে এক, এক এক মিলে শূন্য, শূন্য বসেন। এইবার এখানে তুমি যা নিচ্ছ তার কিন্তু দুই গুণ করতে হবে, অর্থাৎ তুমি যদি তিন নাও, তিনের সাথে দুই গুণ করে তিন দুগুণ কত আসছে ছয়, যদি চার নাও চারের সাথে দুই গুণ করতে হবে, চার দুগুণ কত আসছে আট, তাহলে তিন নিলে তিন দুগুণ কত আসছে এখানে ছয়, তাহলে এখানে ছয় নিলা তুমি, ছয় নেওয়ার পর এখানে যে ছিয়ানব্বইটা আছে ছিয়ানব্বইটা কিন্তু নামিয়ে নিয়ে আসতে হবে, যেমন এখানে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার এখানে এমন একটা সংখ্যা নেবে যেন তিনশো ছিয়ানব্বইয়ের উপরে না যায়, তিনশো ছিয়ানব্বই মিলে মিলুক। তাহলে এখানে যদি আমি ছয় নেই, দেখো ছয়ের সঙ্গে যদি ছয় নেই ওই ছয় দিয়ে কিন্তু সবগুলোকে গুণ দিতে হবে, তাহলে কত আসতেছে তিনশো ছিয়ানব্বই গুণ করে আসতেছে। তার মানে এখানে যে ছয়টা নিচ্ছ সেই ছয়টা কিন্তু এখানে বসাইতে হবে তিনশো ছিয়ানব্বই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে এখানে তিনশো ছিয়ানব্বই হচ্ছে অ্যান্সার। এবার চলো আমরা একটু নিচের দিকে যাই।
বলেছে একটি স্কাউট দলকে নয় দশ বারো সারিতে সারিতে সাজানো যায়, অর্থাৎ তাদের বর্গাকারে সাজানো যায়। ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট আছে একটু খেয়াল করি আমরা। যদি এখানে আমরা এই অঙ্কটা একটু করার চেষ্টা করি, যে এখানে দেখো এখানে কিন্তু আছে নয় দশ বারো, তাহলে নয় দশ বারো সারিতে সাজানো যাওয়া এর মানেটা কি, এর কারণটা কি? তার মানে এইটা হচ্ছে একটা লসাগু। এই লসাগু তো আসলে সবাই করতে পারবা, আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এই লসাগু করার পরে তোমার এখানে দেখো এখানে কিন্তু এটা জোড়, এটা জোড়, এটা কিন্তু বিজোড়, তার মানে বর্গাকারে সাজানো যাবে না, যেহেতু বিজোড় আছে একটা, তার মানে কমপক্ষে আরো পাঁচ নিতে হবে, আরো পাঁচ গুণ করতে হবে। তার মানে দেখো এখানে একটা অ্যান্সার আছে, প্রথমে একটা অ্যান্সার আছে, পরে কিন্তু আর একটা অ্যান্সার, অর্থাৎ পাঁচের সঙ্গে আরো একটা পাঁচ না দিলে সেটা তো বর্গ অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, তাহলে নয়শো নিতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আমরা একটু পরেরটায় যাই। এখানে বলা হয়েছে কি যে দুই এক নয় পাঁচ দুই এবং পাঁচ হাজার ছয়শো পাঁচ দুটি সংখ্যা, প্রথম সংখ্যাটি কি পূর্ণবর্গ, যুক্তি দাও। প্রথম সংখ্যা কি পূর্ণবর্গ কিনা যদি যুক্তি দেই বা আমরা যদি এটা নিয়ে একটু কথা বলি, প্রথম সংখ্যা কি পূর্ণবর্গ যুক্তি দাও। প্রথম সংখ্যা কি কখনো পূর্ণবর্গ হবে? যে সংখ্যা সর্ব ডান দিকে অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই তিন সাত অথবা আট তা পূর্ণবর্গ নয়, কখনো পূর্ণবর্গ হতে পারে না, যেহেতু এত সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দুই সেহেতু পূর্ণবর্গ না এটা। তার মানে এটা তো সমাধান ক নম্বরে পেয়ে গেছে। এবার খ নম্বরে আসো, খ নম্বর কি লেখা আছে একটু দেখি আমরা। খ নম্বরে বলা হয়েছে কি, খ নম্বরে কিন্তু এখানে বলা হয়েছিল যে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ কিনা, তবে যদি না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে তুমি চাইলে এটাকে কিন্তু ভাগও করতে পারো, তুমি চাইলে বর্গমূলে ভাগটা করতে পারো। তুমি যদি না চাও যে বর্গমূলে ভাগ করবো না তাহলে করো না, তাহলে তুমি সরাসরি এটাকে লসাগু করবে। লসাগু করার নিয়ম তো সবাই জানো, এই যে লসাগু করেছে তুমি ঠিক একইভাবে লসাগু করো। লসাগু করার পরে যেটা পাবা সেটা হচ্ছে দেখো এটা কিন্তু জোড়, এটা জোড়, এখানে এটা জোড়, এটা জোড়, জোড় নাই কোনটা সাত, সাত কিন্তু জোড় নাই। তার মানে যেটা জোড়বিহীন আছে সেইটাই কিন্তু কি, সেইটা যদি না হয় তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, তার মানে সাতই হচ্ছে কি অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেখো আমি যদি পরেরটা একটু যাই, এখানে বলা হয়েছে যে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগ করে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কত সংখ্যা যোগ করলে অর্থাৎ তোমার যে পাঁচ হাজার ছয়শো দ্বিতীয় সংখ্যাটি বলছে, দ্বিতীয় সংখ্যাটি মানে পাঁচ হাজার ছয়শো, অর্থাৎ পাঁচ হাজার এখানে ছয়শো যদি আসে, পাঁচ হাজার ছয়শো পাঁচ যদি এখানে এসে একটু খেয়াল করো দেখো তার মানে ঠিক বর্গমূলের আগের যে ভাগটা ছিল আগের ভাগটার মতোই করবে তুমি। আগের ভাগটার মতো যদি করো তাহলে আশা করি তোমরা এখানে একটা অবশিষ্ট পাবে। এখানে কত পাবে? চুয়াত্তর। যদি এখানে চুয়াত্তর পাবে, একটু খেয়াল করো, চুয়াত্তর হইলে আসলে ভাগশেষ যেহেতু আছে সেহেতু কিন্তু এটা পূর্ণবর্গ নয়, তার মানে চুয়াত্তরের সাথে এক যোগ করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু বলছে, ক্ষুদ্রতম সংখ্যা মানে এক, তার মানে এখানে দেখো বলা হয়েছে বর্গমূল নির্ণয় করার জন্য সময় ভাগশেষ একশো উনত্রিশ আছে, সেহেতু এটা পূর্ণবর্গ নয়। এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা কত যোগ করলে যোগফল পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গমূল হবে চুয়াত্তর যোগ এক পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর বর্গমূল হবে। তার মানে পঁচাত্তরের বর্গ মানে সরি পঁচাত্তরের বর্গ মানে কত? পঁচাত্তর বর্গ মানে পঁচাত্তর গুণ পঁচাত্তর, তার মানে পঁচাত্তর গুণ পঁচাত্তর। যদি পঁচাত্তর গুণ পঁচাত্তরের বর্গ মানে যদি পঁচাত্তর গুণন হচ্ছে পঁচাত্তর হয়, তাহলে এই দুটো গুণ করলে কত আসতেছে? এই দুটো গুণ করলে আসতেছে দেখো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পঁচিশ, এবং পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে এই যে মূল যে সংখ্যাটা আছে এটা যদি বিয়োগ করো তাহলে তুমি অ্যান্সারটা অলরেডি পেয়ে যাচ্ছ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই যে উত্তর হচ্ছে বিশ। এই ছিল তোমাদের অঙ্ক উদাহরণ। পরবর্তীতে আমরা নেক্সট যে অঙ্কটা আছে সেই অঙ্কে যাব, কিন্তু পরবর্তী ধাপে যাব। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও।